পরে কোনো উন্মত নাই আমাদের নবীজির পরে নবী নাই আছে নাকি বিশ্বাস করেন তো আমাদের নবীর পরে কোনো আমাদের পরে কোনো উম্মত নাই ঠিক না তাহলে পাত্র রাইখা করবেন তো করবেন কি ভালোবাসার পাত্র কার জন্য রাখবেন মা যখন দেখে আর কেউ নাই তো পাতিলটা নিয়েই তো বসে ঠিক না কি বাবরচি যখন দেখে যে সবার খাওয়া শেষ তো কিনিয়া বসে পাতিলটা তো বসে আমাদের পরে তো কেউ নাই কোন সৃষ্টি ভালোবাসারটা কার জন্য রাখবেন কার জন্য গরমিয়া কার জন্য আর রাখবেন পুরাটাই আমাদেরকে দিয়া দিছে বুঝা গেল যার পরে আর ভালোবাসার কিছু পুরাটাই দেওয়া দিছে আসলে তো আমরা জানি না শিখি না পড়ি না অ্যানালাইসিস করি না করলে আমার কথায় হায় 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 যেটা বুঝাইতেছিলাম তাহলে বুঝে আসতো তাহলে আমার সমাজের চিত্র এরকম হতো না যুবকের অবস্থা এরকম না নারীর অবস্থা এরকম না পুরুষের অবস্থা এরকম না সবার অবস্থা চেঞ্জ হইত দেখেন না সামান্য ওয়ার্ডের নেতা বাপ রকম রাগ হই না বোঝানোর জন্য বলতেছি সামান্য ওয়ার্ডের নেতা ঠিক না বাপ রকম আপনাকে তো সমগ্র ভালোবাসা পুরা ঢাইলা দিয়া দিল তাহলে আপনার ভাব কিরকম হওয়া উচিত ছিল কি ছিল না ছিল না হ্যাঁ উচিত ছিল না ছিল না কিন্তু আপনার আমার ভিতরে তো কোনো ভাবই নেই আমি অহংকার বলতেছি না অহংকার অন্য জিনিস বাপ অন্য জিনিস ঠিক না বাপ গ্রাফিটি অন্য জিনিস ঠিক না অহংকার অন্য জিনিস আমি যে উন্মতে মোহাম্মদি এটার একটা ভাব থাকা উচিত ছিল আমার ভিতরে আমি যে মুসলমান আমার ভিতরে একটা ভাব থাকা উচিত ছিল যেমন আমি মানুষ হিসাবে সব প্রাণীকে প্রাণী বলি ঠিক না আবার মাঝে মাঝে জিদ উঠলে জানোয়ারও বলি ঠিক না কিন্তু নিজেকে কি বলি বরং মানুষ মানুষকে জানোয়ার বললে আরো খেপা যায় ঠিক না জানোয়ার অর্থ বোঝেন আপনার জীবন আছে না না নাই হ্যাঁ কিন্তু তারপরেও তো আপনি বললে চেতা যান ঠিক না কেন চেতেন আপনি জানেন আমি সৃষ্টির সেরা আমাকে কেন তুই জানোয়ার বলিস ঠিক না হ্যাঁ এই জন্যই তো খেপা যায় ঠিক না মানুষ হিসাবে আমার একটা গৌরব আছে ঠিক না বলেন মুসলমান হিসাবে আপনার কাছে কোন গৌরবটা হিসাবে কোন গৌরবটা আমাদের কাছে আছে। আমি একটু পিছের থেকে নিয়ে যেতেছি একটা জিনিস বোঝানোর জন্য মুসলমান হিসাবে আমার কাছে কি গৌরব আছে কোন গৌরবই তো আমাদের কাছে নাই কিন্তু উচিত ছিল আমি যে মুসলিম এই গৌরবটা আমার কাছে থাকা উচিত ছিল আমি মুসলিম আমি মুসলিম বলবেন এটা কি বৈধ হা বৈধ কোনও বৈধ না যদি বৈধ না হইতো তাহলে খালেদ ইবনে অলিদ রাহত এতগুলা চিঠি ইতিহাসের পাতায় কেন পাওয়া যেত উনি এক এক কাফের বাদশার কাছে যে চিঠি লিখছেন চিঠি পড়লেই ও গেছে চিঠি পড়লেই অর্ধেক কাইত কি অর্ধেক কি কাইত হয়ে গেছে আর বাকিটা তো যাওয়ার পরে করছেন বাকিটা যাওয়ার পরে করছেন প্রথম চিঠি দিয়েই কাজ করে ফেলছে চিঠি দিয়ে কি করছে কাজ করে ফেলছে চিঠি দিয়ে কাজ করে ফেলছে হ্যাঁ আলী রদি আল্লাহ তালুর জমানায় যদিও একটু দূরত্ব ছিল মাবিয়া রদি আল্লাহ তালহ এক এলাকার গভর্নর ছিলেন আপোষে ওনাদের সামান্য একটু মতানৈক্য ছিল সামান্য ওটাকে মতানৈক্য বলাও চলে না তারপরও ইতিহাসে যখন মতানৈক্য লেখছে আমি মতানৈক্যই বলি রুমের সম্রাট মনে করছে এখনই সুযোগ এখনই দুইজন যখন মতানৈক্যে জড়ায় পড়ছে এখনই আমার জন্য সুযোগ তো রুমের সম্রাট মাভিয়া রাদি আল্লাহ কাছে চিঠি লেখছেন বা চিঠি না লেখলেও উনি যুদ্ধের প্রস্তুতি নিতেছিলেন যে আলী রদি আল্লাহ তালুর উপরে হামলা করবে খালেদ ইবনুল বলিদ মাভিয়া রাদি আল্লাহ চিঠি দেখছে ও রুমি কুত্তা তোর এত বড় সাহস হলো কি গোড়া তুই বাপসোস আমাদের মতানৈক্য আলীর সাথে উপরে তুই হামলা করবি শুন যদি হামলা করিস তাহলে ওই হামলা ঠেকানের জন্য সেনাপতি হয়ে যে আসবে সে আমি রুমি সম্রাটের বেলুন ওইখানেই শেষ কয় কি ভাবলাম কি হইল কি এ বলে সেনাপতি হয়ে আসবে তো গৌরব ছিল ইসলামের এক জমানায় মুসলমান হইতে পারা গৌরবের বিষয় ছিল আজকে গৌরব নাই উন্মতে মোহাম্মদী হইতে পারা তো আরো গৌরবের বিষয় ছিল শত কোটি গুণ বেশি গৌরবের বিষয় ছিল হ্যাঁ আর গৌরবের বিষয় যদি না হইতো তাইলে রব্বা মোহাম্মদ বলে ফেরেস্তা কি করে নামাইতো রব্বে মোহাম্মদ বলে ফেরেশতা নামায় নীত সাহাবাই আই কিতাবে আছে রব্বে মোহাম্মদ বলে বৃষ্টি নামায় নিতো ও মোহাম্মদের রব বৃষ্টি দেয় বৃষ্টি চলে আসত। যা প্রয়োজন হইতো ওটা মিটায় নিত আরো গৌরবের বিষয় ছিল কিন্তু দয়া যতই করুক না কেন বাংলা একটা প্রবাদ বাক্য আছে রাগ হয়ে যাবে সবার কপালে বলে সবকিছু শোভা পায় না সবাই বলে সবকিছু পায়া রাখতে পারে না হুম ছোটবেলা শুনতাম ব্যাঙ্গের মুখেও বলে মানি খুঁতো ঠিক না কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যাঙ্গ মানি ধরা রাখতে পারে নাই ছোটবেলা শুনছেন মনে ওনারা শুনে নাই শুনছেন ব্যাঙ্গের মুখেও কি হয় মানিক বুঝেন কিন্তু কোনো ব্যাঙ্গ আজ পর্যন্ত এটাকে ধরে রাখতে পারে নাই ওই মানিক মানুষের হাতেই চলে গেছে ঠিক না কি কি বলেন হ্যাঁ সত্য তো হ্যাঁ আরেকটা উদাহরণ দিলে বুঝবেন কতজনই তো এই দুনিয়া এই পর্যন্ত করলো গচ্ছিত বানাইলো ঠিক না কিন্তু গেল দেখান আমাকে এটা তো বুঝবেন হ্যাঁ কি বুক রা যেতে পারছে তাহলে আমাদের দর্শক এরকমই মুসলমান তো হইলাম গৌরব নাই এর উপরে বিলকুল হাই লেভেলে উম্মতে মোহাম্মদী হইলাম কিন্তু গৌরব বোধ করি না ধরে রাখতে পারলাম না এই জন্য আসল কথায় চলে যাই লম্বা করতে চাইতেছি না আসল কথায় যাই এই জন্য চার উপরে আল্লাহ এই তিনটা দয়া করছেন বা দুইটা দয়া যার উপরে যেই মানুষের উপরে দুইটা দয়া করছেন দুটা স্নেহে দেখাই মায়া দেখাইছেন মমতা দেখাইছেন স্নেহ দেখাইছেন প্রীতি দেখাইছেন ভালোবাসা দেখাইছেন মহব্বত দেখাইছেন গাইথা রাখেন দিলের ভিতরে আপনার পরিচয় এই দুটা দ্বারাই আপনার পরিচয় এই দুটা এই দুটা দ্বারাই আপনার পরিচয় এই দুটো দ্বারাই আপনার পরিচয় ইসলাম দ্বারাই আপনার পরিচয় আমার পরিচয় আমি দুনিয়া বুঝাইতে চাইতেছি না দুনিয়া বুঝানোর সুযোগও নাই আমাদের কাছে আর দুনিয়া এরকম জিনিস ওটা বুঝতে হয় না মানুষ এমনি এমনি বুঝা ফেলে আপনার আমার পরিচয় আল্লাহর কাছে এই দুটা দ্বারাই ইসলাম আর দ্বারা দুটার দ্বারাই পরিচয় যদি দুটার দ্বারা পরিচয় না হতো তাহলে কবরে গেলে আপনার পরিচয় কেন জিজ্ঞাসা করা হইতো উকা তোমার পরিচয় কি বলো তখন তো এটা জিজ্ঞেস করা হবে না তুমি কোন দেশের এটা বলো তুমি কোন বংশের এটা বলো কোন বাসার এটা বলো না জিজ্ঞাসা করা হবে মা দিনু কা তোমার আসল পরিচয়টা বলো তো দেখি আসল পরিচয় তোমার কোনটা আসল পরিচয় হলো ইসলাম ওলামাদেরকে জিজ্ঞেস করা জবাব এটা ইসলাম জবাব আমার আসল পরিচয় ইসলাম এই জন্য ইমাম বুখারি রহমতুল্লাহ তো আরেকটা আজীব লেখছেন উনি বলছে একটার জবাব দিলেই তিনটার জবাব হয়ে যাবে একটার জবাব দিলে কয়টার হয়ে যাবে এই জন্য উনি বলছে কবরে প্রথম পরিচয় জিজ্ঞাসা করবে মা কুন্তা তাকুলফি হাদ আর রজুলী তুমি এই বত্তিকে চিনো কিনা বলো এর সাথে তোমার ঘনিষ্ঠতা কতটুকু ছিল সম্পর্ক কতটুক ছিল একে চিনো কিনা তুমি বলো এই জন্য কবরে প্রথম জিজ্ঞাসা করবে বুখারি শরীর উঠায় দেখেন পাঁচ নম্বর পাড়ায় আছে বুখারি ও তিরিশ পাড়া

যার উপরে সমস্ত ভান্ডারকে আল্লাহ বিলকুল ঢাইলা দিছেন বললাম না মায়ার দয়ার স্নেহ ভালোবাসা প্রীতি এরপরে আর কিছু নাই বাকি সব শেষ করে দিছেন পুরাটা আমাদের উপরে ডাইলা দিছেন আপনার যদি বুঝে না আসে তো আমি বুঝাই দেখি বুঝে আসে না যদি পুরাটাই ঢাইলা না দিতেন তাহলে এক রাত্রের বিনিময়ে আপনাকে তিরাশি বৎসর কেন দিতেন এক রাত্রের বিনিময়ে কত বছর এটা তো মানেন না মানেন না কোরআনে আছে লাইলাতুল কাদুরি খাইরুম মিন আলফি সাহা এক হাজার মাসের চেয়ে উত্তম বারদিয়া বাগদিলে তিরাশি বৎসর চার মাস হয় শুধু এক রাত্রের পরিশ্রম